তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, ঝরঝরে সাবুদানার পোলাও তৈরি করা কতটা সহজ। যারা নতুন রাঁধুনি আছেন তারাও যদি এই রেসিপিটি একবার ফলো করেন তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি ঝরঝরে সাবুদানার পোলাও। খুবই সহজ রেসিপিতে দেখিয়ে দেব, যে কেউ কিন্তু একবার দেখলেই খুব সহজ উপায়ে বানিয়ে ফেলতে পারবেন। আর তাছাড়া এই রেসিপিটি আপনারা যে কোনো ব্রত উপবাসের দিন কিংবা একাদশীর দিন অবশ্যই কিন্তু রান্না করে খেতে পারেন। এই সাবুদানার পোলাওটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। সারাদিনে যদি একবারও খাওয়া হয় তাহলেই কিন্তু শরীরের ক্লান্তি একেবারে দূর হয়ে যাবে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মোটা দানার সাবু। এখানে এই রেসিপিটার জন্য অবশ্যই মোটা দানার সাবুটা নেওয়ার চেষ্টা করবেন। আর সাবুটাকে আমি তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মোটামুটি সাবুর ভিতরে যে মাড়টা থাকে সেটাকে কিন্তু খুব ভালোভাবে বের করে নিতে হবে। আর তারপরে এই সাবুটাকে তিন ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন বন্ধুরা, সাবুটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ভিজে গিয়েছে। এই সাবুটাও কিন্তু ভেজানোর একটা পদ্ধতি আছে। সাবুটা তো ভালো করে ধুয়ে নেবেন, আর তারপরে সাবুটা ধুয়ে নেওয়ার পরে সাবুর উপরে জলটা থাকবে, এই যে দেখুন বন্ধুরা, এরকম হাফ করের মতো, এর থেকে যেন বেশি না হয়ে যায়। এবার আমি এই সাবুদানার বাটিটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর এবার দেখুন বন্ধুরা, সাবুদানার পোলাও রান্না করার জন্য গ্যাসে একটি কড়াই চাপিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো কাঁচা চীনাবাদাম। প্রথমে আমি অর্ধেকটার মতোই চীনাবাদাম এই শুকনো কড়াইতে দিয়ে দেবো, আর বাকি অর্ধেকটা রেখে দেবো, রেসিপিতে পরে কাজে লাগবে। এবার মিডিয়াম লো ফ্লেমে এই চীনাবাদামটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। এইভাবে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে বাদামটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন, বাদামের গায়ে কিন্তু হালকা ফাটল দেখা দিচ্ছে। ঠিক এইভাবে কিন্তু বাদামটাকে ভেজে নিতে হবে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে ভেজে নেওয়া বাদামটাকে অন্য একটি জায়গায় নামিয়ে একটু ভালোভাবে ঠান্ডা করে খোসাটাকে ছাড়িয়ে গুঁড়ো করে নেব। এবার গ্যাসে আবারও কড়াইটিকে চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা তেল। আমি আজকের এই পোলাওটা সাদা তেল আর ঘিয়ের সমন্বয় করব। আপনারা চাইলে কিন্তু শুধু সাদা তেল দিয়েও করতে পারেন, আবার শুধু ঘি দিয়েও করতে পারেন। তবে পোলাও তো একটু ঘি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। আর ফোড়নটা যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো আলু কুচি। এইভাবে কিন্তু আমি আলুটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার মিডিয়াম লো ফ্লেমে এই আলুটাকে আমি তেলের সঙ্গে এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নেব। দুই এক মিনিট আলুটাকে আমি এইভাবে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এই আলুর ভিতরে এইভাবে একটু জায়গা করে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো বাকি যে হাফ চীনাবাদামটা রেখেছিলাম সেই চীনাবাদামটা।
আলুর সঙ্গে বাদামটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখানে বাদামটাকে আপনারা আগেও তেলে ভেজে নিতে পারেন, তবে এইভাবে সবজির সঙ্গে ভাজলেও কিন্তু বাদামটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আরও এক মিনিটের মতো এইভাবে বাদাম আর আলুটাকে একটু ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব এক টেবিল চামচ আদা কুচি। আদা কুচিটাকেও এবার আলুর সঙ্গে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আদা কুচিটাকেও আলুর সঙ্গে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আলুটাকে এখানে আমি মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে একটু ভেজে নিয়েছি। আলুটা দেখুন বন্ধুরা প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি। এইভাবে কিন্তু একটু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। সেই সঙ্গে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ বিনস কুচি। এবার বিনস আর গাজরটাকেও আলুর সঙ্গে আমি একটু নেড়েচেড়ে ভেজে নেব। মোটামুটি যেসব সবজিগুলো ভাজা হতে একটু সময় বেশি লাগে, মোটামুটি সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই সবজিগুলো কিন্তু আগে একটু ভেজে নিতে হবে। আর আমি এখানে যেসব ধরনের সবজি ব্যবহার করছি, আপনাদের যেগুলোই ব্যবহার করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আরও দুই মিনিটের মতো আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম কুচি, আর সেই সঙ্গে অ্যাড করব তিনটি কাঁচা লঙ্কা কুচি। আর এবার দিয়ে দেবো একসঙ্গে স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি সন্দক লবণটা ব্যবহার করছি, যেহেতু আমি একাদশী দিন এই রান্নাটা করছি তাই এখানে সন্দক লবণটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু রেগুলার লবণটাও ব্যবহার করতে পারেন। এবার এই সবজিটাকেও আমি আবারও এক থেকে দুই মিনিটের মতো আগের সবজির সঙ্গে ভেজে নেব। সমস্ত সবজিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর আলুটা দেখুন এখন কিন্তু প্রপারলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব ছোট সাইজের একটা পাকা টমেটো কুচি। দানাটাকে আমি ফেলে দিয়েছি। টমেটো কুচিটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। টমেটো কুচিটাকেও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচ ভাঙা কাজু, আর অ্যাড করব দুই টেবিল চামচ কিশমিশ। একবার শুধু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সমস্ত কিছু আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব ভিজিয়ে রাখা সাবুদানাটা। প্রথমে আমি অর্ধেকটার মতো দিয়ে দেব। তারপরে এই যে ভেজে নেওয়া সবজির সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাবুদানাটা কতটা ঝরঝরে আছে। এই যে দেখুন, এইভাবে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে বাকি অর্ধেকটাও দিয়ে দেব। এটাকেও একই রকম ভাবে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দুই মিনিটের মতো সাবুদানাটাকে এইভাবে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি সাবুদানার কড়াইটাকে অন্য একটি সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, একটি তড়কা প্যানে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা যখন এইভাবে একটু হালকা গরম হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে কারি পাতা। লো ফ্লেমে কারি পাতাটাকে ঘিয়ের সঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব।
কারি পাতাটাকে ঘিয়ের সঙ্গে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার এই সাবুদানার কড়াইটা আবারও গ্যাসের পরে চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এই যে ঘি আর কারি পাতাটা। ঘি আর কারি পাতাটাকে সাবুদানার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে বন্ধুরা আপনারা কারি পাতাটা ব্যবহার নাও করতে পারেন। যদি কারি পাতাটা ব্যবহার না করেন সেক্ষেত্রে এইভাবে একটু ঘিটা শুধু দিয়ে দেবেন, তাহলেও হবে। তবে অবশ্যই কিন্তু এইভাবে একটু শেষের দিকে ঘিটা দেবেন, তাহলে কি হবে, এই যে সাবুদানাটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে আর পোলাওটাও খেতে খুবই ভালো লাগবে। ঘিটাকে আমি সাবুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব এক টেবিল চামচ চিনি। এইভাবে কিন্তু চিনিটাকে অবশ্যই দেবেন, তাহলে কিন্তু পোলাওটা খেতে খুবই ভালো লাগবে। চিনিটাও আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই সাবুদানা পোলাওটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, বড় জোর সাত থেকে আট মিনিটের ভিতরেই কিন্তু পোলাওটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। চিনিটাকেও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব এই যে বাদামের গুঁড়োটা। এইভাবে বাদামের গুঁড়োটা দিলে কি হবে, পোলাওটা যেমন খেতেও খুব ভালো লাগবে, আর তাছাড়া এই সাবুদানাটাও কিন্তু খুব সুন্দর একেবারে ঝরঝরে হবে। এই যে বন্ধুরা, সাবুদানার পোলাওটা কিন্তু আমার পারফেক্টলি একেবারে রান্না হয়ে গেছে। আর রান্নাটা ঠিকঠাক হয়েছে কিনা কিভাবে বুঝবেন, এই যে সাবুদানার কালারটা কিন্তু হালকা একটু পরিবর্তন হবে, এই যে দেখুন। আর এই যে দেখুন বন্ধুরা, সাবুদানাটা এখনই কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর সবশেষে এর ভিতরে অ্যাড করব হাফ পাতিলেবুর রস। এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই অফ করে তারপরেই লেবুর রসটা দেবেন। এই লেবুর রসটা দিলে কি হবে জানেন তো, সাবুদানাটা একদম ঝরঝরে হয়ে যাবে আর তেমনি খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। লেবুর রসটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ফাইনালি ঝরঝরে সাবুদানার পোলাও। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এবার শুধু এই সাবুদানার পোলাওটাকে গরম গরম সার্ভ করার পালা। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, ঝরঝরে সাবুর পোলাও বানানো কতটা সহজ। এই যে দেখুন বন্ধুরা, একটু ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা হওয়ার পরে দেখুন এটা একেবারে পারফেক্টভাবে ঝরঝরে হয়ে গেছে। এই যে দেখুন, খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি, যে কেউ কিন্তু একবার দেখলেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি বন্ধুরা আমার আজকের এই সহজলভ্য রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।